গাইবান্ধার সাঘাটা উপজেলা প্রশাসন ও জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের আয়োজনে বুধবার বিশ্ব হাত ধোয়া দিবস 2025 পালন করা হয়েছে। ধোয়ার নায়ক হন প্রতিপাদ্যে দিবসটি পালন উপলক্ষে সকালে র্যালি ও হাত ধোয়া প্রদর্শনী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সাঘাটা উপজেলা পরিষদ হলরুমে উপজেলা নির্বাহী অফিসার মীর মোহাম্মদ আল কামাহ তমালের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আলী, উপসহকারী জনস্বাস্থ্য প্রকৌশলী মোহাম্মদ মামুনুর রশিদ, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মেহেদী হাসান, প্রাণী সম্পদ কর্মকর্তা আশরাফুল ইসলাম, সমবায় অফিসার আব্দুল কাফি, সহকারী প্রোগ্রামার কামরুজ্জামান ও আনসার ভিডিপি কর্মকর্তা শাহেনা বেগম প্রমুখ।